বাইরেটা দেখে বলো দেখি এখন কটা বাজে। এখন বেজেছে হচ্ছে পাঁচটা চল্লিশ, ছটা চল্লিশে পল্লব বেরোবে। আমি একটু অড়হর ডাল দিয়ে আম দিয়ে ডাল করব, বেগুন ভাজা করব, আর পটল আলুর তরকারি আছে। কিন্তু পল্লব এখন টিফিনটা নিয়ে যাবে না, আমি বেরোবো, আমি আজকে টোটো করে যাব। পল্লব আসবে আবার দুপুরবেলা এসে, দুপুরবেলা না ওই দশটার দিকে আসবে, এসে টিফিনটা নিয়ে আবার যাবে। ওই যে এখন বাইক বার করছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো বছরের শেষ দিন, বাংলা বছরের আজকে শেষ দিন, চৈত্র সংক্রান্তি আজকে। তো চৈত্র সংক্রান্তির দিনে বললামই তো আমাদের ইয়ে খায়, কি বলে, টকের ডাল খায়। তো আমি সেই টকের ডালই বানাচ্ছি, বেশি বানাবো না, একটা আম আছে ওটা দিয়ে বানাবো। এইবার তো টকের ডাল খাওয়া শুরু হলো, এইবার শুরু টকের ডাল খাওয়া। কালকের গান হচ্ছে এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও রায়। না আজকে না, এটা কালকে, আজকে বৈশাখকে আহ্বান জানিয়ে রাখলাম। এই আমটা দিয়ে হবে আমডাল। আছে ফুল? ভাতটা আর ডালটা প্রেসার কুকারে বসিয়ে দিই। ওদিকে আমার একটা তিনটে ওষুধ খাওয়ার আছে, মানে পর পর ওয়ান টু থ্রি, জানোই তো তোমরা। ওয়ানটা খাওয়া হয়েছে, টুটা খাবো ছটায়, আর থ্রিটা খাবো সাড়ে ছটায়, তারপরে চা খাবো। এই যে বেগুন ভাজার বেগুন কেটে নিয়েছি, বেগুনটা ধুয়ে নিই। আর একটাই আম ছিল, আমটাও কেটে নিয়েছি। একটা আমেই তো মনে হচ্ছে অনেক হয়ে যাবে। আমটা যা সুন্দর, একদম কচি আম তো।
ভাত আর ডাল সেদ্ধ করা হয়ে গেছে। একটু পরে চা করি, কালকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। গতকাল মানে রবিবার যে কাচাকাচিগুলো করেছিলাম সেই জামা কাপড়গুলো তোলা ছিল, ভাঁজ করে রাখা হয়নি। আজকে সকালবেলা ওইদিকে চাটা বসিয়ে এদিকে ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখি, এইভাবে রেখে দিলে অসুবিধা হয়। আর আমার কুর্তিগুলো একটু আয়রন করতে হবে, তো কুর্তিগুলো আয়রন করবে হচ্ছে পল্লব, ও দেখি কখন করে দেয়, সন্ধ্যের দিকে করে দেবে হয়তো। আমার আয়রন করতে না ভালো লাগে না, কিন্তু এখন কুর্তিগুলো আয়রন না করে পরাও যাবে না। এই কুর্তিগুলো এমন কুঁচকে যায়, কি বলে ওইটাকে, কি কাপড়, রেয়ন কাপড়, রেয়ন কাপড়ের কুর্তিগুলো না খুব কুঁচকে যায়। তো সেই জন্যই পল্লবকে বলেছি ও ঠিক আয়রন করে দেবে ওর সময় মতন। দু একটা আবার সুতির কুর্তিও আছে, সেগুলোও একটু কুঁচকে কুঁচকেই থাকে। তো চলো এগুলোকে ভাঁজ টাজ করে নিয়ে একেবারে শোকেসের মধ্যে সুন্দর করে গুছিয়ে তুলে রেখে তারপরে চা নিয়ে বসবো। পল্লবের জন্য টকের ডাল, এটা আমার আলু পটলের তরকারি, এটা পল্লবের, এটা আমার বেগুন ভাজা, এটা আমার ডাল। আর এই ডালটা রাখা থাকবে। পল্লবের পল্লবের জন্য বেগুন ভাজা প্যাক করেছি, পল্লবের ওষুধ, আর এই হচ্ছে পল্লবের ফল কেটে একদম পরিষ্কার করে দিয়ে দিয়েছি, খালি ভাতটা নেওয়াই বাকি আছে।
যখন মাথার মধ্যে চিন্তা থাকে না একা সব কিছু গুছিয়ে বেরোতে হবে, সেদিন তাড়াতাড়ি হয়ে যায়। অন্যদিন তো পল্লব থাকে, এটা গুছিয়ে দেয় ওটা গুছিয়ে দেয়। আজকে তো ওরটাও গুছিয়েছি, আমারটাও গুছিয়েছি। ইভেন কেউ প্রেশারের ওষুধ সুগারের ওষুধ কিচ্ছু খেতে পারেনি, জলখাবার খেয়ে যায়নি, সেগুলোও গুছিয়ে ওর ব্যাগে দিয়ে দিয়েছি। তো আমিও রেডি হয়ে গেছি, এখন টোটোর অপেক্ষা, টোটো আসলে বেরিয়ে যাব। ব্যাগ নিয়ে রেডি। এই যে এইটা হচ্ছে আমার টিফিনের ব্যাগ, আর এটা হচ্ছে পল্লবের, ওপরেই ওষুধটা রেখে দিয়েছি। চলো বেরোই, টোটো আসবে, তালা ফালা দিয়ে রেডি হই, তারপরে পরে আবার কথা হবে, কেমন? আজ হয়তো তাড়াতাড়ি আসতে পারি, জানি না ঠিক। সব বন্ধ করে ওয়েটিং ফর টোটো। একা একা গিয়ে অভ্যেস নেই তো, ভালো লাগে না একা একা যেতে। দেখি আসুক, ফোন করলাম, বললো জয়দেবেই আছি, আসছি।
আজকেও একটা সন্ধে, দুর্দান্ত সন্ধে, মানে একদম বৃষ্টি পড়লো ভালোই, বেশ পুরো কুল হয়ে গেছে, মানে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
আর ওয়েদার ভালো হলে জানো তো মন ভালো থাকে, গান গাইতে ইচ্ছা করে, শরীর ভালো থাকে।
রিমি ঝিমি গেলে সাবান গাইতে রিকোয়েস্ট করেছে।
একজন রিকোয়েস্ট করেছে না রিমঝিম গিরে সাবান, তা ওই রিমঝিম গিরে সাবান গানটা গাওয়া যেতেই পারে
হ্যাঁ, আজকের দিনে অন্তত।
আজকের দিনে অন্তত। কিন্তু এই গানটা হচ্ছে আমার নিজের পছন্দের গান। এটা কার, কে গেয়েছে এই গানটা, মানে এই গানটা হচ্ছে পুরোনো গান, কিন্তু একজন আর্টিস্ট নতুন করে গেয়েছে। এই গানটা কে কে শুনেছে একটু বলো, আর গায়কের আর্টিস্টের নাম বলো। আমার এই গায়কটাকে আমি যখন প্রথম ক্যাসেট বেরোয়, মানে তিন চারটে ক্যাসেট বেরিয়েছিল, আমি প্রতিটা সংগ্রহে রেখেছিলাম। অবশ্যই শোনো গানটা, ভালো লাগলে বলো, কারণ কথাগুলো তো মনে থাকে না, গানগুলো, গানটা যেহেতু মনে বসে গেছিলো গানটা, মানে যখন আর কি ক্যাসেট চলতো, ওই ক্যাসেট কিনে কিনে বাজাতাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। হ্যাঁ, শুধুই ছবি আমি ধুলোয় ঢাকা, তুমি চলমান সুর স্বপ্নে মাখা। শুধুই ছবি আমি ধুলোয় ঢাকা, তুমি চলমান সুর স্বপ্নে মাখা। তুমি কাছে না থাকা খেয়ালি সুদূর, আমি বিরোহী ইতিহাস, আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরী আকাশ, আমি খোলা জানালা।
সত্যি গানগুলোর কথাগুলো এত সুন্দর, গানের মধ্যে ঢুকে গেলে সত্যি অদ্ভুত লাগে। চলো এই গানটা এখন শোনালাম, আবার ব্লগের শেষে যে রিকোয়েস্ট করেছে নামটা নেই, নামটা অবশ্যই দেখে নেবো, তার গানটা একবার শোনাবো, রিমঝিম গিরে শ্রাবণ, ঠিক আছে।
ফ্রিজে কিছুটা চিকেন ছিল, আরও একটু আছে অবশ্য সলিড পিস। তো ভাবলাম যে কি করি, প্রথমে ভেবেছিলাম যে চিকেনের ঝোল আর ভাত করব, তারপরে ভাবলাম না শর্টকাট কিছু করতে হবে। শর্টকাট কিছু করে নিয়ে সেটা দিয়ে রাতের খাওয়াটা চালিয়ে দেবো। তো একটু বেশি করেই করে নিয়েছি, ওই ওয়ান পট মিল একটা, ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, রেডি হয়ে গেছে। এরপরে নিয়ে খেতে বসে যাব, তাহলেই রাতের খাওয়া কমপ্লিট।
আজ ডিনারের জন্য বানিয়েছি একটা ওয়ান পট মিল। আলু, তারপরে কি বলে চিকেন, পেঁয়াজ, টমেটো সব কেটে চাল দিয়ে একসঙ্গে প্রেশার কুকারে সিটি দিয়েছি। তারপরে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিয়ে খেতে বসে গেছি। এই হচ্ছে আজকে আমাদের ডিনার।
চলে এলাম, বাজলো এগারোটা পাঁচ। আমার মহারানী তো কালকে আসবে না, আর কালকে মঙ্গলবার। কতগুলো দেখো, কালকে রত্না আসবে না, কালকে মঙ্গলবার, কালকে পয়লা বৈশাখ, কালকে সাড়ে সাতটার মধ্যে অফিস ঢুকতে হবে, অফিসে আবার শাড়ি পরে যেতে হবে, এতগুলো বিষয় রয়েছে। তো সকালবেলার জন্য পাউরুটি এনে রেখেছি, কালকে আর নিরামিষ ইয়ে করতে পারবো না, কারণ আমার পক্ষে সম্ভব হবে না। এখন বাসন টাসন মেজে, ঠাকুরের বাসন টাসন মেজে সিঙ্ক টিক পরিষ্কার করে রেখে এলাম। সকালবেলা উঠবো, উঠে স্নান করব, পুজো করব। স্নান পুজো সেরে স্যান্ডউইচ মেকারটা বের করে স্যান্ডউইচ বানাবো। পল্লব বলেছে, পল্লব পল্লব যাবে ওখানে আমার অফিসে, তো পরে যাবে। ও বললো আমি তোমাকে ছেড়ে এসে পরে ঘরে এসে খেয়ে দিয়ে। বললাম হ্যাঁ, আমরা তো পুজো টুজো ইয়েতে থাকবো, তুমি সাড়ে দশটা এগারোটার দিকে যেও। তো পরে খাবে, আর আমার খাবারটাও আমি নিয়ে চলে যাব, পরে খাবো। আর আর কিছু না, জাস্ট শাড়ি পরবো, শাড়ি, সায়া, ব্লাউজ, কোন ব্যাগ নেব, কি গয়না পরবো, সব আলাদা করে গুছিয়ে রেখে দিয়েছি। খেতে যেতে একটু দেরি হয়ে গেল কেন জানো? আলমারিটা খুলে পুরো ঘাটাঘাটি করলাম, সবকটা সায়া পাচ্ছি, তিনটে কালো সায়া, মেরুন দুটো, হলুদ, অফ হোয়াইট সব পাচ্ছি, সাদা সায়াটা আর কিছুতেই খুঁজে পাচ্ছি না। আমার মনে পড়ছে যে কোনো একটা, আমি ধরো একটা সাদা শাড়ি পরলাম, যেটা সাদা সায়া দিয়ে পরার শাড়ি, সেটার মধ্যে সায়া আর ব্লাউজটা ঢুকিয়ে রেখে দিই, দেখছি যে সেটার মধ্যেও দেখতে পাচ্ছি না, দিয়ে খুঁজে খুঁজে যাই হোক। আর পল্লব তো সমানে বলছে কি মুশকিলে পড়া গেল, কি করে পরবে তুমি কালকে শাড়িটা, কি মুশকিলে পরা গেল। দিয়ে আমি বললাম ঠিক পাবো দাঁড়াও। যাই হোক শেষ পর্যন্ত পেয়েছি, সব গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে এখন শুতে আসলাম। সবাইকে শুভ নববর্ষের, কারণ এই ভিডিওটা তোমরা নববর্ষের দিনে পাবে। শুভ নববর্ষের অনেক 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 শুভকামনা প্রত্যেকে, আমার বন্ধু, আমার শত্রু, আমার নেগেটিভ ভিউয়ার, আমার পজিটিভ ভিউয়ার্স, প্রত্যেকের আগামী বছরটা খুব সুন্দর কাটুক, সুস্থভাবে কাটুক, খুব ভালো কাটুক।
কিছু কথা বলার ছিল, কিন্তু আজকে বলবো না, যেহেতু এই ভিডিওটা কালকে তোমরা পাবে। কালকেও বলবো না, বলবো দু তিন দিন পরে বলবো, কিছু কথা আমার বলার আছে। কালকে তো জানি না কতটুকু কি ভিডিও করতে পারবো, যদি করতে পারি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। অফিস ছাড়া তিনটে জায়গায় নিমন্ত্রণ আছে। মধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, মানে মধুর শ্বশুর বাড়িতে, ওইখানে ওদের একটা দোকান উদ্বোধন হচ্ছে, সেটাতেও নিমন্ত্রণ আছে। আমার অফিসের একজন স্টাফের চণ্ডীদাস বাজারের বাবার দোকান আছে, ওখানে নিমন্ত্রণ আছে। প্লাস আমরা যেই সোনার দোকান থেকে কেনাকাটা করি, ওই আংটিটা দেখলে না, যেটাতে যেখানে কিনলাম ওই দোকানে গত বছরও গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। পল্লবকে খুব ভালোবাসে, দাদা দাদা ডাকে তো ছেলেটা, তো ওর দোকানেও নিমন্ত্রণ আছে। এখন জানি না কতদূর কোথায় কি যেতে পারবো। তো ভিডিওর শেষে পল্লব বলেছিল গান গাইবে, তো আমি বললাম যে দেখো অলরেডি একটা গান গেয়ে ফেলেছো, গান গাওয়ার জন্য যদি আবার কপিরাইট পড়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে, তার থেকে নেক্সট ভিডিওতে আবার তুমি গানটা গেও। আর যে রিকোয়েস্ট করেছিলে কিছু মনে করো না, তোমার গানটা নিশ্চয়ই গাওয়া হবে কালকের বা তারপরের দিনের ভিডিওতে, অবশ্যই মাথায় রইলো, আমার মাথায় থাকবে। আবার সবাইকে একবার শুভ নববর্ষের অনেক অনেক শুভকামনা আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি, কেমন? চলো টাটা, বাই বাই।